নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী সোমবার শপথ নেবেন। তিনি দায়িত্ব নেয়ার পর প্রথম কর্মদিবস থেকেই শুরু হবে তার অবৈধ অভিবাসী আটক ও বিতাড়িত করার অভিযান। অভিবাসন নিয়ে ট্রাম্পের কট্টর দৃষ্টিভঙ্গির সমর্থক এবং ট্রাম্প মনোনীত সীমান্ত সম্রাট টম হোম্যান মঙ্গলবার প্রথম প্রহরেই এই অভিযান শুরু করতে পারেন শিকাগোতে। এই সিটিতে বিপুল সংখ্যক অভিবাসীর বাস। নির্বাচনী প্রচারকালে ট্রাম্প বলেছিলেন, তার অভিবাসী বিতাড়ন কর্মসূচি হবে আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড়। এই কর্মসূচি দেখভাল করবেন বলেও ট্রাম্প জানিয়েছেন। ট্রাম্প নিযুক্ত কর্মকর্তা টম হোম্যানও এ সপ্তাহে এক সাক্ষাৎকারে দেশ জুড়ে বড় ধরনের অভিযান চালানোর কথা বলছেন। এর আগে তিনি বলেছিলেন, শিকাগো হবে গণহারে অভিবাসী বিতাড়নের মূল কেন্দ্র। যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট সংস্থা দেশে সব সময় অবৈধ অভিবাসী প্রত্যাবাসনের কাজ করে। এবার ট্রাম্পের শপথের পর সংস্থাটি অভিবাসীদের আশ্রয়দাতা নগরীগুলোকে অভিযানের নিশানা করবে বলে মনে করা হচ্ছে। শিকাগোর পাশাপাশি নিউ ইয়র্ক সিটি এবং লস অ্যাঞ্জেলেসের মতো আরও অনেক নগরী অভিবাসীদেরকে আশ্রয় দেওয়ার নীতি অনুসরণ করে। অভিযান পরিকল্পনা সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের নতুন প্রশাসনের অভিবাসী বিতাড়ন অভিযানের প্রথম দিকের নিশানা হতে চলেছে New York, Los Angeles, Denver এবং মায়ামিও। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে সাধারণত অবৈধ অভিবাসীদের গ্রেফতারে অগ্রাধিকার দিয়ে আসছিল আইসিই। বিশেষ করে গুরুতর অপরাধী, সম্প্রতি সীমান্ত অতিক্রম করেছেন অথবা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠেছেন এমন অভিবাসীদের গ্রেফতার করা হতো। তবে ট্রাম্পের টিম ইঙ্গিত দিয়েছে, তারা অপরাধে জড়িত অভিবাসী থেকে শুরু করে সেই সব অবৈধ অভিবাসী যারা বহু বছর ধরে যুক্তরাষ্ট্রে বসবাস ও কাজ করে আসছেন, এমনকি কোনো অপরাধের ইতিহাস নেই এমন অভিবাসীদেরকেও গ্রেফতার এবং বিতাড়িত করার সম্ভাবনা বেশি।